আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার রোগ বালাই নামক কাব্য থেকে যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো অনিয়মিত মাসিক। প্রতি মাসে নিয়মিত মাসিক মেয়ে লোকে, মাসিক যখন ধারাবাহিক বিপদ নাই মোটে, যখন যায় নিয়ম ভেঙে আর কি উপায় আছে, নানা রোগে আক্রান্ত হয় মেয়ে লোকের জাতে। মাজার বিষ খাইছে বিষ, সরি মাজার বিষ থাইয়ে বিষ, চাবড়া ধরা পেটে, দেহতরি চলে না আর গড়াগড়ি কেঁদে, মাথা ঘুরে পিলে চমকায় অস্থির সারা দেহে, কারো হয় আগে মাসিক কারো অনেক পরে, কারো হয় ভেঙে ভেঙে কারো থেমে থেমে, কারো হয় অনেক দেরি কারো হয় অনেক বেশি কারো হয় না মোটে। ওষুধ খেয়ে জীবন শেষ হাল সারে শেষে, হোমিওপ্যাথির কত ঔষধ সারবে নিশ্চিত রূপে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।